আজকের আমি দুধ পুলি বানিয়ে দেখাবো, আর দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এটা কিন্তু আমি সুজি দিয়ে বানিয়েছি। আর সুজি দিয়ে যদি আপনারা একবার দুধ পুলি বানিয়ে দেখেন তো সারা জীবন মুখে লেগে থাকবে, এতটা নরম সফট হয়। আপনারা যদি দুদিন তিন দিন রাখেন তাও এটা কিন্তু শক্ত হবে না, এতটা সুন্দর খেতে লাগে। আর এরকম নলেন গুড় দিয়ে যদি আরও বানানো যায়। তো কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, আর ওর মধ্যে আমি 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আর তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার জলটা যখন ফুটে আসবে তখনই আমি ওর মধ্যে, তো জলটা দেখেই বুঝতেই পারছেন জলটা কিন্তু আমার ফুটে এসছে। এবার আমি ওর মধ্যে 1 কাপ সুজি দেব, 1 কাপ সুজি দিয়ে দেব, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নিতে থাকব। তো এইভাবে অল্প অল্প করে 2-3 বার ধরে সুজিটা আমি কিন্তু পুরোটা দিয়ে দেব। তো তারপরে আমি মিশিয়ে নেব। আর এরপরে আমি এটা কিন্তু লো আঁচে, এই পর্যায়ে আমি লো আঁচে করব। তো তারপরে আমি এটা একটা মণ্ড বা ডোয়ের আকারে যখন চলে আসবে তখনই কিন্তু কড়া থেকে নামিয়ে নেব। তো দেখেই বুঝতেই পারছেন আমার মোটামুটি সুজিটা টেনে এসছে, একটা ডোয়ের মতো হয়ে গেছে বা খামি মতো হয়ে গিয়েছে। তো এবার আমি এটা প্লেটে নামিয়ে নেব। তো আমার মোটামুটি প্লেটে এটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই গরম অবস্থায় আমি মেখে নেব বা মথে নেব। এটা কিন্তু অল্প একটু হাতে ময়দা নিয়ে এই কাজটা করে নেব। আর একটু অল্প হাতে করে মাঝে মাঝে জল দিতে হবে, যেহেতু এটা গরম আছে। আর একটু একটু জল দিয়ে দিয়ে সুন্দর করে স্মুথ করে আমি ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়া মোটামুটি দেখেই বুঝতেই পারছেন আমি কিভাবে মাখছি। যেহেতু এটা গরম আর সুজিটা একটু ভালো করে মেখে নিলে কি হয়, পিঠেটা খুব সুন্দর হবে। তো মোটামুটি আমি কিন্তু খুব স্মুথ করে দেখেই বুঝতেই পারলেন মেখে নিয়েছি। আর এবার এটা সাইডে রেখে দেব আর এদিকে পুরটা বানিয়ে নেব। তো তার জন্য আমি কোরানো নারকেল নিয়ে নিলাম আর অল্প একটুখানি জল দিয়ে দেব আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তো লবণ একটু দিলে মিষ্টি জিনিসের ব্যালেন্সটা ঠিক হয়। তো তারপরে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে পাটালি, খেজুরের পাটালি গুড় দিয়ে দেবো। আমি টোটাল এখানে চিনি ইউজ করব না। তো এই রেসিপিতে আমি টোটালি কিন্তু কোনো চিনি ইউজ করব না। তো তারপরে আমি যতটা পরিমাণ আমার লেগেছে গুড় দিয়ে দিলাম। তো গুড়টা পরে আমি এলাচ, ছোটো এলাচ একটুখানি গুঁড়ো করা সেটাও দিয়ে দিলাম, তাহলে মানে ছাইটার টেস্টটা খুব সুন্দর আসবে। তো এরপরে আমি এটা মিশিয়ে নেব আর ছাইটা রেডি করে নেব। যতক্ষণ না ছাই থেকে একটা তেল নারকেলের একটা নিজস্ব কিন্তু তেল থাকে, তো নারকেলের ওই তেলটা যতক্ষণ না ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা বানাতে থাকবো। যখনই তেল চলে আসবে, দেখেই বুঝতেই পারছেন কড়াইয়ে আমার তেল লেগে যাচ্ছে, তো তখনই বুঝে নিতে হবে যে আমার ছাইটা কিন্তু একদম পারফেক্ট। তো হয়ে গিয়েছে। এবার এটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এবার আমি আবারও 1-2 মিনিট মতোটা মেখে নিলাম। তারপরে আমি ওর থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। তারপরে হাত দিয়ে গোল করে তারপরে এইভাবে বাটির শেপে আমি একটু হাতে জল লাগিয়ে লাগিয়ে বাটির শেপে এইভাবে গড়ে নেব। এরপরে আমি ওর মধ্যে পুর ভরে দেবো। এইভাবে নিয়ে আমি মুখটা এইভাবে সিল করে দেবো। দেখেই বুঝতে এগুলো কি হয় আপনারা একটু দেখলেই ভালো হবে, কারণ সব কিছু বলে বোঝানো যায় না। তারপরে এইভাবে আমি এইরকম ডিজাইনে কোনো ডিজাইন করছি না, এইভাবে মুখটা একটুখানি মুড়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হচ্ছে। অনেক অনেক সময় আমি পাকিয়ে পাকিয়ে ডিজাইন করি, তো আজকে কিন্তু কোনো ডিজাইন করছি না, এমনি মানে মুড়িয়ে দিলেই হবে। তো এইভাবে আবারও একটা একইভাবে পাটি শেপে গড়ে নিলাম, তারপরে পুর ভরে নিলাম, তারপরে আবারও মুখটা সিল করে দেব। তো একটু জলের প্রয়োজন হবে, তো তারপরে এইভাবে একটু মুড়িয়ে নিলে সুন্দর শেপে হয়ে যাচ্ছে। তো এইভাবে সবগুলো কিন্তু একে একে আমি প্রথমে বাটি বানাবো, তারপর পুর ভরবো, তারপর মুখটা সিল করে এইভাবে সুন্দর করে পুলির শেপে গড়ে নেব। তো সবগুলো আমার এই একইভাবে পুলির শেপে যখন গড়ে নেওয়া মোটামুটি দেখেই বুঝতেই পারছেন আমি একইভাবে কিন্তু গড়ে নিচ্ছি। তো একইভাবে সবগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে ওর মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি, আর ওর মধ্যে লবণ দিয়ে দিলাম। এরপর আমি গুড়, পাটালি গুড় দিয়ে দেবো। আমি এখানে কোনো চিনির ইউজ করবো না, পুরোপুরি কিন্তু গুড় দিয়েই বানাবো। আর এই পর্যায়ে যখন আপনারা গুড়টা দেবেন না, দেখবেন একটুও কিন্তু দুধটা কাটবে না। আপনারা দেখুন, দেখলেই বুঝতেই পারবেন আমার কিন্তু দুধটা একটুও কাটেনি। যেহেতু আমি আগে থেকে জাল করে হালকা ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই জন্য। আর এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু মোটামুটি মিডিয়ামের থেকে লোতে রেখেছি। আর এর মধ্যে এলাচ গুঁড়ো, ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এরপরে আমি ওর মধ্যে পুলিগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো মিষ্টিটা যে যতটা খাবেন দিয়ে দেবেন। তো আমি কিন্তু মোটামুটি ভালোই মিষ্টি পরিমাণ দিয়েছি, তবে গুড়ই দিয়েছি। তো সবগুলো পিঠে আমার দেওয়ার পরে হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে দেব বা নাড়িয়ে দেব। তারপরে আমি কি করব, ঢাকা দিয়ে 12 মিনিট মতো আমি এটা রান্না করব। তো 12 মিনিট 7 মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখুন মোটামুটি অনেকটাই কিন্তু ভাপিয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ বানাবো, 5 মিনিট মতো, 5-6 মিনিট মতো। তো আবারও একটু মিশিয়ে দিয়ে আবারও ঢাকা বন্ধ করে আবার মিনিট 5-6 রেখে দেবো। তো দেখুন এবার কিন্তু আমার দুধটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি গ্যাস কি করব, বন্ধ করে মিশিয়ে দেব। তারপর গ্যাস অফ করে আধ ঘন্টা মতো আমি রেখে দেব। তারপরে আমি পরিবেশনের জন্য প্লেটে সাজিয়ে দিচ্ছি। আর খাওয়ার জন্য আপনারা গরম গরমও খেতে পারেন এরকম আধ ঘন্টা পরে, আর না হলে পরের দিনও খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। আর কতটা নরম হয়েছে আপনারা দেখেই বুঝতেই পারলেন, কেটে দেখালাম। আর এতটা সুন্দর খেতে হয়েছে, আপনারা একবার না এভাবে বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। পুরোপুরি গুড় দিয়ে বানিয়েছে, আর একটু উপর থেকে কিন্তু ছাই, নারকেলের ছাই দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে এত সুন্দর লাগবে। তো এতটা সুন্দর খেতে হয়েছে, আপনারা একবার না এইভাবে বানিয়ে খেলে তো আপনারা বিশ্বাসই হবে না, খুব সুন্দর খেতে হয়। এরকম পুরোপুরি গুড়, খেজুরের পাটালি গুড় দিয়ে বানালে এতটা সেন্ট হয় আর এতটা সুন্দর খেতে হয়, ভাবতেই পারবেন। তো একবার হলেও এইভাবে বানাবেন আর সুজি দিয়েই বানাবেন, দেখবেন যতটা টেস্ট ততটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন দুদিন পর্যন্ত এরকম নরম থাকবে। তো আপনারা একবার হলেও এইভাবেই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন এই পৌষ সংক্রান্তিতে এতটা সুন্দর লাগে। আর এই রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একবার হলেও এইভাবেই দুধ পুলি বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই সবার খুব ভালো লাগবে, মুখে লেগে থাকার মতো রেসিপি।